সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি উত্তরবঙ্গের একটি নামকরা পশুহাট অরণখোলা পশুহাটে। দর্শক, এই হাটটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা গ্রামে। তো দর্শক, আপনাদের উদ্দেশ্যে কিন্তু আমরা আর ছোট সাইজের বকনাগুলোর প্রতিবেদন কিন্তু প্রায়ই করে থাকি। তো আজকে আসলে একটু বড় গরুর মধ্যে, রেডি গরুর মধ্যে যেই কালেকশনগুলো রয়েছে, আমরা সেই রেডি গরুর মধ্যে যে কালেকশন, এই কালেকশনগুলো দেখাবো এবং বর্তমান যে বাজার দর যাচ্ছে, দরদাম যাচ্ছে, আমরা সেই সম্পর্কে বিস্তারিত বলবো। তো দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
হৃদয় ভাই, কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা ভাই, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা ভাই?
চলছে আলহামদুলিল্লাহ, ভালোই চলছে ভাই।
আচ্ছা, আর হৃদয় ভাই, তো সচরাচর তো সবসময় ছোট বাচ্চা কালেকশন করেন, আজকে কয়টা করে দেখাবো আমরা?
জি জি, আজকে কিছু বড় কালেকশন করছে বুঝছেন, অনেক দর্শক ভাই ছোটও চাই বড়ও চাই। আজকে দর্শকদের পাঁচটা রেডি বকনা দেখাবো, চার থেকে পাঁচটা
রেডি বকনা, যেগুলো নিয়ে যাওয়ার কতদিন পরে হিটে আসতে পারে ভাই?
রেডি বকনা। ধরেন এক মাসের ভিতর।
এক মাস লালন পালন করলে
হ্যাঁ, কোনোটা এখানে খামারের কাছে হিটে আইসে প্রথমবার দেয়নি, ঠিক আছে, কোনোটা বাড়িতে আসবে এরকম।
এরকমের মধ্যে আর কি।
জি জি জি,
মোট দেখাবো সিরিয়ালের এক এক করে চারটা।
চারটা।
আচ্ছা, তো ভাইয়া অনেকেই হাটের লোকেশনটা জানতে চায়, তো তাদের উদ্দেশ্যে শুরুতে, ভিডিও শুরুতে এই হাটের লোকেশনটা একটু দিয়ে দেন।
পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম, অরণখোলা পশুরহাট, সপ্তাহে একদিন মঙ্গলবার।
অরণখোলা গ্রাম। আচ্ছা, তো এটা পাবনা জেলায় অবস্থান, আর থানাটা হচ্ছে ঈশ্বরদী, আর গ্রাম, হাটের নামেই গ্রাম, সেটা হচ্ছে অরণখোলা।
জি জি জি, ঈশ্বরদী, অরণখোলা, অরণখোলা পশুরহাট, অরণখোলা গ্রাম।
আচ্ছা, তো ভাইয়া যে কালেকশনগুলো রয়েছে আমরা দেখাই দিব।
জি জি
এই যে এটা এক নাম্বার ভাই, কি জাতের গরু ভাইয়া?
জি ভাইয়া, এটা আপনার red Friesian.
Red Friesian.
Red Friesian দর্শকদের সুন্দরভাবে দেখান এই গরুগুলা কত বড় গরু, এর হাইট কত, ঠিক আছে, জাত বুঝছেন ভাইয়া, জাত গরু।
আচ্ছা আচ্ছা
এসব গরু নিতে হলে অরণখোলা হাটে আসতে হবে, আসি দেখে শুনে কিনতে পারবে।
আচ্ছা, বয়স বয়স কয়দিন?
দর্শকদের ভালো করে দেখান চাম। হ্যাঁ, এই রেডি দাদু ভাই, ষোলো মাস বয়স, ষোলো মাস বয়স।
বয়স রেডি ষোলো মাস। এগুলো কি সবগুলো হিটে আশা করু?
এটা মনে করেন যে এক আধ মাসের মধ্যে আসবে,
আচ্ছা আচ্ছা, আর দর্শক দেখতে পাচ্ছেন আপনারা পায়ের গিরাগুলো তো ভাই মোটামুটি।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, একদম মোটামুটি দেন, সাবার ফুলে গেছে, এক আধ সপ্তাহের ভিতরে মনে হয় চলে আসতে পারবে, ভাব আছে, হিট আসি আছে অলরেডি।
দর্শক এই যে দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ, এটা হচ্ছে মানে হিট অলরেডি চলে আসছে।
হ্যাঁ, হিট অলরেডি চলে আসে। দেখেন সাবারটা দেখেন, দেখেন ফুলে আছে, দেখেন, এই দেখেন, ঠিক আছে, হিট অলরেডি চলে আসে।
এই যে সাবার, এই যে পোলা, মাশাআল্লাহ,
জাত গরু দাদু ভাই, একদম জাত গরু।
একদম জাত গরু মাশাআল্লাহ। তলার কি অবস্থা ভাই?
তলা বাটে যে দর্শকদের দেখান, বাটগুলি কত বড় বড় সুন্দর, ঠিক আছে, ঠিক আছে।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, পায়ের গিরাগুলো লক্ষ্য করবেন, অনেক মোটা মোটা।
জি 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 জি,
এই গরুটা আমার কোনো ভাই নিতে চাইলে দামে কেমন রাখবেন?
এটা যদি কোনো দর্শক ভাই নিতে চায় দাম পড়বে এক লক্ষ পাঁচ হাজার।
কথা বলা যাবে?
অল্প সীমিত আকারে কথা বলা যাবে।
আচ্ছা, সিরিয়ালের এক নাম্বারটা ছিল ভাই, পাশে যে সিরিয়ালের দুই নাম্বারটা, এই গরুটা সম্পর্কে একটু জানাই আমরা।
জি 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 দাদু ভাই দেখান। এটা আপনার হলস্টাইন ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান যে ডানো গরু সেই গরু।
হলস্টাইন, আচ্ছা, ডানো কোয়ালিটি গরু।
এই দেখেন এই জিনিসটা দেখেন না কে গরুটা উঁচা উঁচা কত। আরে দেখেন মাজাটা দেখেছেন, ভরা কলসি রাখা যাবে ভাইয়া, সেই জিনিস।
আচ্ছা
জাত মানে দেখেন একটা জাতি ভাইয়া।
আচ্ছা, বেশ পাতলা চামড়া।
জি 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 জি
আচ্ছা, তলা বাটা একটু দেখাই দিই কি অবস্থা দর্শক দেখ,
চল আবার দর্শকদের দেখান, একদম সেরকম উলান পালান,
বেশ চমৎকার উলান পালা, পায়ের গিরাগুলো তো বেশ মোটা মোটা ভাই মাশাআল্লাহ।
চমৎকার ভাইয়া। হ্যাঁ হ্যাঁ মোটা মোটা।
এটাও কি ওই একই অবস্থা ভাই?
না ভাই এটি প্রেগনেন্ট দাদু ভাই।
এটা প্রেগনেন্ট, কয়দিন চেক
হ্যাঁ সাড়ে তিন মাস চেক করে নিন, একদম সরকারি ডাক্তার সাইফুল ভাই চেক করে নিতে পারবি।
চেক দিয়ে নিতে পারবে।
হ্যাঁ দুই নম্বর এক লক্ষ তিরিশ সীমিত আকারে।
সিরিয়ালের দুই নাম্বারটা ছিল, দামে কেমন দেখা যায়? কথা বলা যাবে ভাই? আচ্ছা ভাই, চলুন পরবর্তী গরুটা দেখায়।
জি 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 চলুন।
ভাই পরবর্তীতে একটা গাভী কোয়ালিটি বকনা দেখতে পাচ্ছি আমরা, কি জাতের গরু?
এটা লেখা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান,
দর্শকদের দেখেন আমার বুক পর্যন্ত, বুক পর্যন্ত
আপনার বুক পর্যন্ত। ভাই যে গরুগুলোর পশম এমন কেন ভাই?
পশম। এটি দাদু ভাই যে খামার থেকে আনেছিলাম, এই খামারে মিনিমাম মনে করেন যে দুই মাস ধোয়ায়নি,
আচ্ছা, দুই মাস ধোয়া মানে গোসলই দেওয়া হয়নি।
গোসলই দেয়নি। মানুষ তো গল্প করে যে ভাই খামার করি লস, যে অবুলা পানি, যে অভিশাপ লিবি তার জীবন ধ্বংস হয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা,
একটা গরুর যদি দুই মাস গোসল না করে তাহলে কি হয় কন অবস্থা?
অবস্থা খারাপ।
খামার থেকে লিয়ে আসি এই গোবর টবর ছিলে আপনার পরিষ্কার করতে চাই, পশমগুলি উঠে গেছে।
আচ্ছা,
এটা অবশ্য কোনো সমস্যা নাই, এগুলি মনে করেন যে মাস দেড়েক মাস এক দেড় মাসের মধ্যে একদম সব ফিল আপ হয়ে যাবে
আবার পূরণ হয়ে যাবে। না ভাই, আসলে এমন গরু তো আমাদের বাসায়ও আছে, আমরা লালন পালন করি গরু, গরু এক দেড় মাস লাগে না ভাই, অল্প দিনের মধ্যে হয়ে যায় আর কি।
অল্প দিনের ভিতর। আমি বলতেছি কি দাদু ভাই, দর্শকদের দশ দিন ধরে কব।
আচ্ছা, তলা বাটটা একটু দেখায়
তলা বাটে এই দেখেন, এই দেখেন চারটি বাট দেখেছেন,
মাশাল্লাহ, অনেক সুন্দর। বা গাভীটা কি হিটে আসছে না প্রেগনেন্ট?
এটি হিটে আইছে কিন্তু হিট দেয়নি খামারে,
আচ্ছা আচ্ছা, দেওয়া হয়নি
খামারে দেয়নি। দর্শকদের ভালোভাবে দেখান, গরু কিনলে গরু হবে না। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন জায়গাটা দেখান নাকি আপনি, এই দেখেন দুধ যে কোথায় থেকে হবে এটি দেখান, দর্শকদের দেখান,
মাশাল্লাহ। কিচ্ছু বলে না ভাই, ভাই কিচ্ছু বলে না মাশাল্লাহ। ভাই সিরিয়ালের তিন নাম্বারটা ভাই
দেখেছেন? হ্যাঁ হ্যাঁ এই দেখেন ঠোঁট মোট দেখান না দর্শকদের, একদম এর জাত অরিজিনাল জাত।
সব গোলাপি।
আর মাজাটা কি দেখেছেন, এই দেখেন চওড়া কত, অরিজিনাল যে গাভী সেই গাভীর অরিজিনাল বৈশিষ্ট্য দাদু ভাই।
আচ্ছা ভাই, আর দামে কেমন রাখবেন ভাই?
দাম তো এই গরুটা চাচ্ছে এক লাখ দশ পনেরো।
আচ্ছা,
দর্শক যদি নিতে চায় একই দাম পড়বে পঁচানব্বই হাজার, একদম পঁচানব্বই।
একদম, আর কোনো কথা বলা যাবে না।
না, কোনো কথা না।
আচ্ছা ভাই চলুন আমরা শেষ গরুটা দেখাই দিই।
জি জি
সিরিয়ালের শেষে একটা গরু রাখছেন মাশাআল্লাহ, আর বিগ বডির একটা গরু, কালোর মধ্যে, আর গরমে তো অবস্থা একদম শেষ।
জি জি। গরমে মানুষের অবস্থাই খারাপ, গরু পশু প্রাণী অবলার অবস্থা কি হবে ভাই?
আচ্ছা আচ্ছা,
যে গরম সর্বোচ্চ তাপমাত্রা আজকে,
তারপরে ঈশ্বরদীতে গরম বেশি
ঈশ্বরদী গরমও বেশি শীতও বেশি সারা বাংলাদেশের ভিতরে ভাই।
সারা বাংলাদেশের মধ্যে। আচ্ছা ভাই, এই গরুটা দাঁত বয়স হয়েছে কি ভাই?
দাঁতে নি ভাই, না, ওই চোদ্দ মাস বয়স ভাইয়া।
এখনো দাঁত হয় না কি? এটা কি একদম রেডি?
রেডি মানুষ কয় রেডি বক না, এ দুধ থাকে বক না, কয় রেডি বক না। রেডি বক না, আগে দেখতে হবে কত বড়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
চোদ্দ পনেরো মাস, ঠিক আছে, এখনো অদাঁত।
আচ্ছা, এখনো দাঁত মাশাআল্লাহ, বেশ চমৎকার।
জি জি জি,
পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা।
একদম মোটা মোটা কি। আরে জিনিসে আপনাকে আজকে একটা চমক দেখাবো, উলান পালানটা দর্শকদের তুলি ধরেন না কেন?
ভাই দুধ হয় নাকি এটা?
না ভাই, দুধ হয় নাই, জাতি এরকম। এ এর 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 মার আপনার সেই টাঙ্কি, বুঝছেন?
আচ্ছা, এই সমস্ত গরু প্রথম বিয়ানে আশা করা যায় কত ভাই?
আসলে মানুষটা মেলায় গল্প দেয়, ইউটিউবে দেখতে দেখতে বুড়ি হয়ে গেলাম, চল্লিশ পঁয়তাল্লিশ, ঠিক আছে।
জি
এসব গরু প্রথম ল্যাকটেশিয়ানে আশা করা যায় যে বিশ দুধ পাওয়া যাবে।
বিশ লিটার।
হ্যাঁ বিশ। এটা আপনার ফ্রিজিয়ানের সাথে মসি অস্ট্রেলিয়ার ক্রস, সর্বোচ্চ জাতমানের গরু।
আচ্ছা আচ্ছা, দামে কেমন রাখবেন বলেন?
দামে যদি এটা কোনো দর্শক ভাই নিতে চায়, এটির দাম পড়বে নব্বই হাজার ফিক্সড।
ফিক্স রেট, আর কথা বলা যাবে না।
দর্শকের জন্য আরো দুই হাজার কম, আরো দুই হাজার কম।
আরো দুই হাজার কম। আচ্ছা হৃদয় ভাই, সকলে চিনে, আসলে নতুন ভাবে চেনানোর কিছু নাই, দর্শকদের উদ্দেশ্যে শুধু নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দেবেন।
নাম ঠিকানা এটি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা পশুরহাট, ঠিক আছে?
আচ্ছা, আর মোবাইল নাম্বারটা
Zero one three zero nine eight six seven six six two.
Imo WhatsApp আছে।
Imo WhatsApp দুইটাই ভাইয়া।
আচ্ছা দর্শক ভাই যখনই যোগাযোগ করবে আপনাকে তখনই পাবে।
হ্যাঁ হ্যাঁ, যখন যোগাযোগ করবে পাবে।
হৃদয় ভাই আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।